আজ ১লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রয়ের জন্মদিবস এবং মৃত্যু দিবস। এই দিনটিকে ডক্টরস ডে হিসাবে পালন করা হয়। আশা করছি আজকের গল্পটি আপনাদের সবার ভালো লাগবে।
বরাবরই ধারণা ছিল বিনোদ ডাক্তার খুব উঁচু দরের লোক। চিকিৎসক হিসাবে এ অঞ্চলে ওর জোড়া নেই। তাছাড়া লোক চমৎকার, গরিবের মা বাপ। বর্ধমানের কাছে এক পাড়াগাঁয়ে ওর বাড়ি। বছর চারেক আগে এখানে এসেছিল প্র্যাকটিস করতে, এসেই বেশ জমিয়ে ফেলেছে। শহরের মাঝখানে জমি কিনে বাড়ি করতে শুরু করেছে। রূপে গুণে সমান, বেশ সুপুরুষ চেহারা, ইয়া লম্বা, ইয়া বুকের ছাতি। মাথার সামনের দিকটা সামান্য একটু টাক আছে অবশ্য, কিন্তু তাতে কোনো ক্ষতি হয়নি, বরং গাম্ভীর্য যেন বেড়েছে একটু। আমি যখনই খবর পেলাম যে বিনোদ আমাদের পালতি ঘর, তখন থেকেই ওর সম্বন্ধে আমার কৌতূহল বাড়ল। বোনটির এখনো বিয়ে দিতে পারিনি। লোকের কাছে বলে বেড়াই বটে 20, কিন্তু ও আসল বয়স 25। আর বেশি দেরি করলে চুলে হয়তো পাক ধরে যাবে, কিন্তু বিয়ের বাজারের যা অবস্থা, তার ওপর বোনটি আমার একটু কালো, চোখে মুখের ছাঁদ খারাপ নয়, লেখাপড়াও শিখিয়েছি, কিন্তু এ পোড়া দেশে রূপ আর রুপিয়ার যোগাযোগ না ঘটালে পারলে মেয়ের বিয়েই হয় না। এক জায়গায় প্রায় লেগেই গিয়েছিল, কিন্তু কুষ্টি বাদ ছাদল, হোমদোষ বেরিয়ে গেল। কিন্তু বিনোদ ডাক্তারকে দেখে আমার মনে আশার সঞ্চার হলো। শুনলাম বিয়ে হয়নি, মা বাবা নেই, কোনো বখেরাবাজ অভিভাবক নেই। কৌশলে আলাপ প্রসঙ্গে জানতে পারলাম বিনোদের বয়স 35, বেশ মানাবে। সুতরাং লক্ষ্য স্থির রেখে আধুনিক যুগের কায়দা অনুযায়ী অগ্রসর হচ্ছিলাম। মেয়েদের সময়ে বিয়ে না দিলে নানা রকম ব্যাধি জোটে শরীরে, বুক ধরফর, মাথা ঘোরা, ফিট। আমার বোন অমিতারও লেগে থাকতো একটা না একটা।
আমি এতদিন হোমিওপ্যাথি ওষুধই দিতাম, নিজেরই বাক্স ছিল একটা। কিন্তু একদিন মনে হলো এই সূত্রে বিনোদ ডাক্তারের সঙ্গে অমিতার যদি পরিচয়টা করিয়ে দিতে পারি, আর বিনোদ যদি টোপটা গিলে ফেলে তাহলে আমার কার্যসিদ্ধি হয়ে যাবে। বুক ধড়ফড় করছিল একদিন অমিতার। বিনোদ ডাক্তারকে ডেকে আনলুম। অনেকক্ষণ ধরে খুব ভালো করে পরীক্ষা করলে সে, তারপর প্রেসক্রিপশন লিখে দিলেন। ফি দিতে গেলুম, বললে আগে ভালো হোক তারপর ফি নেব। শুনলাম মধ্যবিত্ত বা গরিব বাঙালিদের কাছ থেকে সে ফি নেয় না। ওষুধে ফল হলো খুব। নিমন্ত্রণ করে খাওয়ালাম একদিন। তারপর থেকে প্রায় আসতো যেত। ঘনিষ্ঠতা বাড়তে লাগলো ক্রমশ, আমার সঙ্গে তো বটেই, অমিতার সঙ্গেও। তারপর একদিন কপাল ঠুকে বিয়ের প্রস্তাবটা করে ফেললুম। শুনে সে চুপ করে রইল কিছুক্ষণ। মনে হলো মুখটা যেন বিবর্ণ হয়ে গেল ক্ষণিকের জন্য। তারপরে হেসে বলল, না, আমি বিয়ে করব না। কেন? বাধা আছে। বলেই এমন গভীর হয়ে গেল যে আমি আর বলতে সাহস করলাম না। যে বাধাটা অতিক্রম্য কি না। এরপর থেকে সে আমাদের বাড়িতে আসাও বন্ধ করে দিল। ভারী বেকুব হয়ে গেলাম, কি করতে কি হয়ে গেল। তারপর সসংকোচে গেলাম তার বাড়িতে একদিন। উদ্দেশ্য পুনরায় তাকে নিমন্ত্রণ করে ভাবসাব করা। গিয়ে দেখি একটি অচেনা লোক বসে আছে, আর তার সঙ্গে নিম্নলিখিত রূপ কথাবার্তা হচ্ছে। আপনাকে যেতেই হবে ডাক্তারবাবু। কলকাতায় কত বড় বড় ডাক্তার আছেন, সেখানে আমার যাবার তো কোনো দরকার নেই। কিন্তু তিনি আপনাকে ছাড়া আর কারুকে দিয়ে চিকিৎসা করাবেন না। মুখ দিয়ে রক্ত উঠছে, জ্বরও হয় রোজ, কিন্তু তিনি অন্য কোনো ডাক্তারকে কাছে ঘেঁষতে দেবেন না। এর মানে কি? সে আপনি গেলে হয়তো বুঝতে পারবেন, আমি তো জানি না, আমি চাকর মাত্র। আচ্ছা, ঠিকানাটা রেখে যান, আজ না পারি কাল যাব।
ভদ্রলোক ঠিকানাটা লিখে দিলেন একখানা কাগজে। আমিও দেখলাম ঠিকানাটা। দিন সাতেক বিনোদ ডাক্তার আর ফিরলেনই না। যখন ফিরল তখন একটি মেয়ে সঙ্গে করে। শুধু তাই নয়, মেয়েটির সঙ্গে বাস করতে লাগলো। তাজ্জব বনে গেলাম আমি। গেল রুগী দেখতে, ফিরল একটা মেয়ে সঙ্গে করে। তারপর শুনলাম মেয়েটাকে নিয়ে ধরমপুর স্যানিটোরিয়ামে যাচ্ছে। কোথা থেকে ভাগিয়ে নিয়ে এলো এই ঘাটের মড়াকে? কিন্তু সামনাসামনি এ কথা বলা যায় না। দিন কয়েক পরে নিজেই একটা কাজে কলকাতায় যেতে হয়েছিল। সেই ঠিকানাটা মনে হলো, গেলাম সেখানে। দেখলাম প্রকাণ্ড বাড়ি, গেটে দারোয়ান রয়েছে। ভিতরে খবর পাঠালাম যে বিশেষ প্রয়োজনে দেখা করতে চাই। দারোয়ান আমাকে বৈঠকখানায় নিয়ে গেল। দেখলাম দিব্যাকান্তি একটি ভদ্রলোক বসে আছেন, ধপধপে ফর্সা রং, চোখ দুটি টকটকে লাল। কি চান? আমি বিনোদ ডাক্তারের খবর নিতে এসেছি। কি খবর? আমার বোনের সঙ্গে তার বিয়ের সম্বন্ধ করেছিলাম, কিন্তু তিনি বিয়ে করেননি। এই তো। আগে হ্যাঁ, করলে আমি হাতে স্বর্গ পেতাম। দাঁড়িয়ে রইলেন কেন? বসুন। আমি বসতেই ভদ্রলোক ভিতরে চলে গেলেন। একটু পরে একটা চাকর কিছু খাবার আর চা দিয়ে গেলেন। ভদ্রলোকের দেখা আর পেলাম না, কিন্তু আসল খবরটা জোগাড় করতে বিলম্ব হলো না আমার। চা জলখাবার খেয়ে পাড়াতেই আশেপাশে খোঁজ করলাম। যা শুনলাম তাতে অবাক হয়ে গেলাম। বিনোদ ডাক্তার বিবাহিত। তার স্ত্রীকে এই ধনীর দুলালটি সম্মোহিত করে ভাগিয়ে এনেছিল। দিন কতক পর স্ত্রীটির হলো যক্ষা। এত বড় পাপের ফল ফলবে না? এই খবর পেয়ে বিনোদ ডাক্তার এলো, এসে নিয়ে গেছে। তারপর কি হয়েছে পাড়ার লোকেরা জানে না। ফেরবার সময় একখানা খবরের কাগজ কিনেছিলাম। তাতে চোখে পড়ল একজন লোক তার বিশ্বাসঘাতিনী অসতী স্ত্রীকে গুলি করে মেরে নিজে গিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে। কত রকম মানুষই যে আছে এই পৃথিবীতে।